তোর কথা কেউ মনে করছে। কোনো কিছু খাওয়ার সময় বিষম খেলে এই বাক্যটি আমাদের দাদা দাদিরা বলেই থাকতো। তাদের কথায় খাওয়ার সময় বিষম খেলে কেউ না কেউ তাকে মনে করছে, এই জন্যই সে বিষম খেয়েছে। কিন্তু আধুনিক বিজ্ঞান কি বলছে এই ব্যাপারে? দাদা দাদি কি ভুল? আর কেনই বা বিষম খাই আমরা? আজকে খুব সহজে এই বিষয়টি জেনে নিব। তার আগে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে নোটিফিকেশনকে অল করে রাখবেন। আমাদের নিঃশ্বাস নেওয়া আর খাওয়ার পথ গলার মধ্যে একটাই থাকে, কিন্তু গলা থেকে একটু নিচে সেই পথ দুটো হয়ে যায়, অর্থাৎ খাবার যাবার পথ আর নিঃশ্বাস যাবার পথ আলাদা হয়ে যায়। কিন্তু কোন পথে খাবার যাবে আর কোন পথে নিঃশ্বাস অর্থাৎ বায়ু যাবে সেটি ঠিক করে একটি গেট। সেই গেটটির নাম এপিগ্লোটিস। এই এপিগ্লোটিস সবসময় সজাগ থাকে। যখন আমরা নিঃশ্বাস নেই তখন এটি এই পাশে সরে যায় আর বায়ু সহজেই এই পথে ফুসফুসে চলে যায়। আবার যখন গলা দিয়ে জল বা খাবার আসে তখন এপিগ্লোটিস উল্টো দিকে সরে যায়, তখন এই পথটি খুলে যায় আর খাবার বা জল পাকস্থলীতে এই পথে চলে যায়। এভাবেই এপিগ্লোটিস কাজ করে। বায়ু ও তরল অথবা কঠিন খাদ্যবস্তুগুলোকে চিহ্নিত করে তার পথ খুলে দেয়। এখন এই এপিগ্লোটিস হলো একটি গেট, যা কিন্তু একা কখনোই নড়াচড়া করতে পারে না। একে তো নিশ্চয়ই কোনো গেটম্যান নড়াচড়া করে, আর এই গেটম্যান হলো আমাদের ব্রেন। কখন গলা দিয়ে কি আসছে সেই হিসেবে ব্রেন এপিগ্লোটিসকে নড়াচড়া করে আর পথ চালনা করে। কিন্তু আমরা কিছু খাওয়ার সময় যদি অন্য কিছু খুব মন দিয়ে ভাবতে থাকি তাহলে ব্রেন সেই দিকে ব্যস্ত থাকে আর এপিগ্লোটিসকে সঠিক নির্দেশ দিতে পারে না, আর তখন হয়ে যায় গণ্ডগোল। সেই সময় খাদ্যবস্তু গলা দিয়ে নামতে থাকলে এপিগ্লোটিস যদি ভুলে এই পাশে সরে যায় তাহলে খাবার ফুসফুসের পথে চলে যায়। তখন ফুসফুস জেগে ওঠে আর ভাবে, আরে আমার দিকে এটা আসছে কেন? তাই ফুসফুস খুব জোরে ধাক্কা দিয়ে খাবারটিকে আবার উপর দিকে ফিরিয়ে দিতে চেষ্টা করে। এটাই হলো বিষম খাওয়া। যদি খাবার তখনও ফুসফুসের নালী থেকে উপরে না ওঠে তাহলে ফুসফুস বারবার ধাক্কা দিতে থাকে, আর তখন আমরা বলি কেউ আমাদেরকে মনে করছে তাই বিষম খেলাম। কিন্তু আসল ব্যাপারটি হলো আপনাকে কেউ মনে করলো জন্য আপনি বিষম খেলেন না, আপনি কাউকে মনে করছেন তাই আপনার ব্রেন অন্য কোথাও ব্যস্ত থাকায় আপনি বিষম খেলেন। তাহলে দেখা গেল দাদা দাদিরা ঠিক বলতো, কিন্তু বলতো উল্টোটা। আশা করি বিষয়টি বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে আপনার মতামত জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।